ফের বাংলার শাসক দলকে খোঁচা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এদিন মোহনপুর সিউড়ি তেলুনিপাড়া এলাকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের পক্ষ থেকে আয়োজন করা হয় এক অন্নকূট মহোৎসবের। একচল্লিশতম বর্ষে পদার্পণ করল এই অন্নকূট মহোৎসব। আর এই মহ অন্নকূট মহোৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে এসে প্রথমে সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে গিয়ে পুজো দেন তিনি। তারপর সেখান থেকে প্রসাদ গ্রহণ করে এলাকার মানুষদের সাথে কথাবার্তাও বলেন তিনি। সবশেষে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই রাজ্যকে বাংলাদেশ বানিয়ে দিয়েছে কে? গোটা রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে বর্তমান রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও সুর তোলেন তিনি।
দেখুন, পুলিশ দলদাসের মতো আচরণ করছে, কিন্তু আজকে আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি।
দাসের সঙ্গে যারা এসেছেন তাদেরকে আমরা অনুরোধ করবো আপনারা মঞ্চে এসে আপনাদের যাত্রার সঙ্গ তৈরি করে নেবেন।
পুলিশ আমাদেরকে বলেছিল বাইক র্যালি করতে দেবে না, তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে হবে।
শিল্পী দাস, সুব্রত দাসের সঙ্গে, শিল্পী সুব্রত দাসের সঙ্গে যারা যাত্রার সঙ্গে এসেছেন তাদেরকে আমরা অনুরোধ করব আপনারা মঞ্চে আসবেন।
পুলিশ প্রথমে রাজি হয়নি, তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য।
আপনারা মঞ্চে এসে পূজা সঙ্গ প্রস্তুত করবেন।
যখন আমরা পদযাত্রা করছিলাম, আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করা হয়, পুলিশ ঘুষি মারে।
আমাদের ভক্তি পরিবেশন করবেন শিল্পী সুব্রতা।
আমরা রাস্তা অবরোধ করি, ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে, বিনা প্ররোচনায় আমার কর্মীর মাথায় লাঠি আঘাত দিয়েছে, তার এনকোয়ারি হবে।
সুব্রতা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। আমরা তার আগে অনুরোধ জানাবো সুব্রতা দাসের সঙ্গে যারা এসেছেন তারা মঞ্চে এসে আপনারা সঙ্গ তৈরি করে নেবেন। একচল্লিশতম অন্নকূট উৎসবের আজকে
ক্যামেরার সামনে পুলিশ কথা দিয়েছে, এনকোয়ারি হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা হবে।
পক্ষ থেকে
আমরাও দেখতে চাই, নচেত আমরা থানা ঘেরাও করব। তৃণমূল সিপিএম এর ব্রিগেড চালু হচ্ছে, বাংলার যে রাজ্য সঙ্গীত সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে।
চরণে আপনারা আপনাদের প্রণাম নিবেদন করছেন, পূজার
দিল্লি থেকে ফিশ ফ্রাই কারা খাচ্ছে?
হয়ে উঠুন।
আমরা ফিশ ফ্রাই খাচ্ছি না, তখন ফিশ ফ্রাই খেতে যাচ্ছি না। ওখানে তো এখানে লড়াই, এখানে কুস্তি, আর দিল্লিতে গিয়ে দোস্তি, আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিশ ফ্রাই দিয়ে। তো মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে, কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয়, এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে পাড়ি পাঠিয়ে দিয়েছে। তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে মোহাম্মদ সেলিমের মতো এত বড় বিরাট লিডারকে হারাতে পারি, আমাদের পাঁচ পয়সার লিডার হতে কোনো অসুবিধা নেই। ওনাকে জিজ্ঞেস করুন না চাকরিটা কীভাবে হয়েছিল। হতেই পারে ওই সমস্ত এলাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি বানিয়ে দিয়েছেন, বাকি রেখেছেন কি বাংলাদেশ বানাতে কিছু?
ব্যুরো রিপোর্ট, sothik Barta.